মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আজ ভিডিও দেখতে থাকো। জুসওয়ালা পালিয়ে গেছে, তাই জন্য ওরা কাজ করছে, সেই জন্য মাথা গরম করে কাজ করছে। আমি তাকে জিজ্ঞেস করছি হ্যাঁ কী হয়েছে, আর শুনতে থাকো কি বলছে। এই মোমোসটা আমাদের কাস্টমার কাছে রিটার্ন এসেছে, মানে ফেরত এসেছে, পার্সেল নিয়ে যাবে তাই জন্য।
हाँ
ये खा लिया।
एक खा के टेस्ट किया, इसके बाद में बात करा, कोई बात नहीं।
বললাম ভালো করে পার্সেল করে দিয়ে দে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইরকম হোটেলে কাজ হয়, যে কাজ করবে তাকেই সব কিছু করতে পারে। দেখতে না, আর একটা ক্লিনওয়ালা হয়ে জুস মাস্টার হয়ে গেছে। এখানে মালিকের কোয়ালিটি ওই
টেবিল সাফ করতে জুসওয়ালা মাস্টার হয়ে গেছে, তারপরে পঁচ মেরে নিয়ে চলে যাবে আর কি। हाँ, ये हमारा नया जूस मास्टर है। हैं, पूरा हिला हिला दिला के मार देता है, पूरा चीनी डाल के। कौन?
जितना जितना बात करेगा ना।
এই কাস্টমার আসে না, এত হারামি কাস্টমার, খাবে একটা দিয়ে পার্সেল করে নিয়ে যাবে। তো পার্সেল নেবে তো আগের থেকে বলা থাকতে না, সে এইরকম ইয়ে করে। এমনি লোক নেই, মাথা খারাপ হচ্ছে, পার্সেল করা নেই। আর ক্লিনওয়ালা সব করছে, টেবিল ক্লিন করছে, ওয়াশিং করছে, সব করছে। মাথা খারাপ হবে না যে হলেও। আর মালিক মুঠি আছে, একটা লোকও রাখবে না, তার খালি কম পয়সার লোক দরকার। এই লাস্টটা এক মাস আছে, সবাই পালিয়ে যাবে। আর খাওয়া দাওয়া তো জঘন্য। ঠিক আছে, বাই বাই।